আসসালামু আলাইকুম, আমি নজরুল লন্ডন থেকে বলছি। আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো অনেকে আমাকে নক দিচ্ছে যে ওয়ার্ক পারমিটে লন্ডনে আসা যায় বা আদার্স কান্ট্রিগুলোতে আমি প্রসেস করি কিনা। আমি তাদেরকে বলবো যে আমি কোনো ওয়ার্ক পারমিট কিংবা হচ্ছে যে কি বলে ইউরোপে আমি কোনো মানুষ পাঠাই না বা আমি এই ধরনের কোনো কাজ করি না। আমি যেটা করি সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট নিয়ে কাজ করি। যদি কোনো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট থাকে, যাদের আইএলটিএস আছে, হচ্ছে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে কিন্তু দেশের বাইরে আসতেছে, আমি তাদের হেল্প করি। লন্ডনে আসলে আমাদের 1 টাকাও পে করতে হবে না, কোনো ধরনের টাকা পয়সা নিয়ে আমি কাজ করি না, আমার ক্লিয়ার স্টেটমেন্ট। আর সেটা হলো আপনি যদি আসতে চান লন্ডনে, আমি আপনাকে হেল্প করব। একদম একজন ভালো স্টুডেন্ট হিসেবে যদি আপনি পড়াশোনা করতেই চান, সে ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ বা কোনো ধরনের হেল্প লাগে, কোনো ধরনের না, যত ধরনের হেল্প লাগে আমি করে দেব। কিন্তু আমাকে এই ধরনের <laughs> রিকোয়েস্ট প্লিজ করবেন না যে আমি কোনো লোক বা ওই ধরনের ব্যবসা করি কিনা, বা আমি কোনো লোক ইউরোপে পাঠাই কিনা বা লন্ডনে আনি কিনা। না, আমি এই ধরনের কোনো কাজ করি না। আমি স্টুডেন্ট বিষয়ে, স্টুডেন্ট নিয়ে কাজ করি। যারা স্টুডেন্ট বিষয়ে দেশের বাইরে আসতে চায়, ভালো স্টুডেন্ট, তাদের নিয়ে আমি কাজ করি, তাদেরকে আমি হেল্প করি। আমার কোনো এতে টাকা পয়সা বা তাদেরকে মানে দিতে হয় না বা দিতে হবেও না। যেটা আমি করি, যেটা আমার দরকার স্টুডেন্ট ভিসা আসার জন্য, সেটা হলো যে পাসপোর্ট, আপনার রিকমেন্ডেশন লেটার। এটা অনেকে বোঝে না। রিকমেন্ডেশন লেটার হচ্ছে বা এলওআর বলতে পারেন। এলওআর হচ্ছে লেটার অফ রিকমেন্ডেশন। এই লেটারটা দুইজন টিচারের কাছ থেকে বা আপনার ডিপার্টমেন্ট অর হচ্ছে, হ্যাঁ, আপনার ডিপার্টমেন্টের থেকেই দুইজন ভালো শিক্ষকের কাছ থেকে আপনি দুইটা রিকমেন্ডেশন লেটার নিয়ে নেবেন। এইটা জরুরি, কারণ হচ্ছে এটা আপনি অবহেলা করবেন না, এটা আপনি রেখে দেন আপনার কাছে। কারণ শিক্ষকদের আজকে পাচ্ছেন, কালকে পাচ্ছেন না, এটা আপনার ইয়ে হয়, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আর all academic certificate and transcript, এইটা আপনার থাকার কথা। কারণ হচ্ছে আপনি যখন শিক্ষা শেষ করেন তখন আপনার এটা আপনার হাতে চলে আসে। সো আমি মনে করি রিকমেন্ডেশন লেটার এটা ইম্পর্টেন্ট। আপনার এই মুহূর্তে পাসপোর্ট, রিকমেন্ডেশন লেটার দুইটা, হচ্ছে সিভি লাগবে, এসওপি লাগবে। এসওপি হচ্ছে পার্সোনাল স্টেটমেন্ট। আপনি কি কারণে পড়াশোনা করতে চান, সেই ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে পড়বেন, কোন ইউনিভার্সিটিতে পড়বেন, কেন পড়বেন, আপনার ফিউচার লক্ষ্য কী, এই ইউনিভার্সিটি পড়াশোনা শেষ করে আপনি কি করতে চান, এই আপনার মনের মাধুরী দিয়ে, মানে আপনি যা চান এক কথায়, সেই বিষয়গুলো আপনি উল্লেখ করে দিবেন। এরকম একটা এসওপি হবে আপনার। এই বিষয়গুলো থাকবে। আর হচ্ছে সাপোর্টিভ ডকুমেন্টস হিসেবে আর কি এগুলোই, আপনি যখন এগুলোতে রেডি থাকবেন ইনশাল্লাহ বাকিগুলো প্রসেস করা ইজি হয়ে যায়। আর জব এক্সপিরিয়েন্স যে ব্যাপারটা, জব এক্সপিরিয়েন্স লেটার নিয়ে রাখবেন যদি জব করে থাকেন। কারণ হচ্ছে স্টাডি গ্যাপ থাকলে সেখানে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হলে আপনার জব এক্সপিরিয়েন্সটা অনেক ইম্পর্টেন্ট। সো জব এক্সপিরিয়েন্স এই লেটারটা লাগবে। সো আমি মনে করি দেশের বাইরে যদি আসতে চান তাহলে আপনাকে অন্তত এই ডকুমেন্টসের ব্যাপারে অনেক সিরিয়াস হতে হবে। কারণ প্রপার ডকুমেন্টস সাবমিট না করতে পারলে আপনার ভিসা বা ভিসার জটিলতা বেড়েই চলবে, বাড়তে থাকবে। সো আপনি এই হ্যাসেল থেকে মুক্তি পাওয়ার জন্য আমি মনে করি আপনার আগে থেকেই কাজ করা উচিত। আরেকটা বিষয়, সেটা হলো MY. MY, হ্যাঁ, MY দিয়ে লন্ডনে কিছু ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে। তো MY-তে 5 বছরের বেশি গ্যাপ এটা অ্যাকসেপ্ট করে না। আর হচ্ছে যদি MY দিয়ে আসতে চান তাহলে আপনি যেখান থেকে পড়াশোনা করেছেন সেই ইউনিভার্সিটি থেকে, MY তো এটা হচ্ছে যে medium of instruction English. আপনার পড়াশোনাটা যদি ইংলিশের মাধ্যমে হয়ে থাকে, যেমন অনার্স যারা করে 4 বছরের কোর্সটা, এটা হচ্ছে আপনার ইংলিশে হয়ে থাকে। যাদের ইংলিশে হয়ে থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা কিছু ইউনিভার্সিটি আছে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো এই হচ্ছে মূল কথা। আমার মূল কথা ছিল যে স্টুডেন্ট ভিসা যারা আসতে চান তাদেরকে নিয়ে আমি কাজ করছি, তাদেরকে আমি হেল্প করতে পারি। আপনার যদি আসার ইচ্ছা থাকে লন্ডনে বা লন্ডনের বাইরে বা যে কোনো দেশে স্টুডেন্ট ভিসা যেতে চান, আমি আপনাকে হেল্প করব। আপনার সিভি, আপনার প্রোফাইল আমাকে দিতে পারেন, শেয়ার করতে পারেন আমার সাথে। আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য। So best of luck, hope see you soon another video. Thank you very much.